হাই বন্ধুরা, আজকে আপনাদের বাজরিগার পাখি দিয়ে শুরু করতেছি ভিডিওটা। আমাদের কাছে রয়েছে ডিম সহ বাচ্চা সহ অসংখ্য পরিমাণ বাজরিগার পাখি রয়েছে, লাভবার্ড, ককাটেল, ঝাবা, ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, লাভবার্ড হিউজ পরিমাণ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকে প্রথমেই দেখাচ্ছি আপনাদের, এখানে ছয়টা ডিম, ছয়টা ডিমের মধ্যে একটা বাচ্চা ফুটছে, আরও বাকিগুলো ফুটবে আশা করি। যারা নেবেন এই পেয়ারটা মাত্র আমাদের এই চ্যানেলের জন্য মাত্র বারোশো টাকা। যান, একদম ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বাচ্চা সহ, তাও ক্রেস্টের জোড়া। শুধুমাত্র এই চ্যানেলের স্বার্থে যারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যোগাযোগ করবেন তারা নিতে পারবেন। এরপরে রয়েছে বাচ্চা ডিম সহ, দুইটা ডিম পাচ্ছেন ইনশাআল্লাহ। যারা এই পেয়ারটা নেবেন মাত্র আটশো টাকায় নিতে পারবেন, মাত্র আটশো টাকায়। এটা হলো পরবর্তী ভিডিওটা না দেওয়া পর্যন্ত এই দামটা নির্ধারিত থাকবে, বা আমরা যে কয়দিন আপনাদের দেই এটা সম্পূর্ণ আমাদের এর উপরে ডিপেন্ড করবে। এই দামে কিন্তু সবসময় পাবেন না, শুধুমাত্র ধামাকা অফারে আজকে আপনাদেরকে একদম বিশাল ধামাকা অফারে দিব। এখানে তিনটা ডিম আছে, যারা এই পেয়ারটা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়, ডিম সহ আটশো টাকায় পেয়ার। আপনারা এত কমে আর কখনো পাবেন না। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে দেখতেছেন রেইনবো পেয়ার, ডিম সহ রেইনবো পেয়ার নিতে পারবেন আটশো টাকায়, মাত্র আটশো টাকায় বাজরিগার পাখি, তাও আবার হাই কোয়ালিটির। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। শুধুমাত্র আমরা এই অফারটা হয়তো দুই দিন বা তিন দিন রাখতে পারি। দেখুন চমৎকার পেয়ার, এটাও রেইনবো, এই পেয়ারটা নেবেন এক হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়। যেহেতু আজকে অফার দিচ্ছি এক ধামাকা অফার, এর চেয়ে কমে আর কখনো আমাদের কাছ থেকে পাখি নিতে পারবেন কিনা জানি না, কারণ এগুলো একদম বিগ সাইজের অ্যাক্টিভ কোয়ালিটি ফুল পাখি। কারণ বাজরিগার পাখির যদি অ্যাক্টিভিটি ভালো না থাকে কখনো ভালো ডিম নিতে পারবেন না, ভালো বাচ্চা নিতে পারবেন না। এরপর রয়েছে লাভবার্ড পাখি, যারা আমাদের কাছ থেকে টপ কোয়ালিটির এরকম লাভবার্ড পাখিগুলো পেটে ডিম সহ নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। একদম ডিএনএ করা জোড়া মেলানো, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার, একদম পেটে ডিম আছে, হাতে ধরে দেখে নিয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। অসংখ্য লাভবার্ড রয়েছে আমাদের কাছে।
দেখুন একদম টপ কোয়ালিটি ডায়মন্ড লাভবার্ড পাখি যারা নেবেন। তারপরে এখানে রয়েছে একটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে গেছে এখানে একটা চমৎকার পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এগুলো কিন্তু ম্যাক্সিমাম পাখির ওই পেটে ডিম আছে, এটারও পেটে একদম ডিম ধরে হাতে ধরে দেখাই দিব। মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। অসংখ্য লাভবার্ড রয়েছে, আপনারা দেখাইলে তিন ঘন্টার ভিডিও আমরা শেষ করতে পারবো না, তা শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এরপর যদি কেউ হাই মিউটেশন লাভবার্ড নিতে চান তাহলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা জোড়া, অফার প্রাইসে মাত্র বাইশ হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু হাই কোয়ালিটির লাভবার্ড। এরপরে দেখতেছেন পার ব্লু জোড়া, দেখুন চমৎকার পার ব্লু জোড়া। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র সাড়ে সাত হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর রয়েছে এখানে একটা চমৎকার জোড়া, যারা এই জোড়াটা নেবেন এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে একটা জোড়া, এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। তারপর রয়েছে এখানে ব্ল্যাক অপালাইন জোড়া, এগুলো কিন্তু ফিশার না, এগুলো অপালাইন। এটা একসাথে দেখানোর চেষ্টা করতেছিলাম, এটা হাড়ির ভিতরে ঢুকে গেল। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো আপনার যাচাই করবেন, এগুলো সাধারণত ষোলো থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত, পঁচিশ হাজার টাকা পর্যন্ত জোড়া বিক্রি হয়। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম স্বল্প প্রাইসে, hundred percent local breed, hundred percent local পাখি। কেউ ইনপুটে প্রমাণ করতে পারলে দেড় লাখ টাকা জরিমানা দিব। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। তারপরে এখানে যে জোড়াটা রয়েছে এটা নিতে পারবেন ছয় হাজার টাকায়। আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা। তাহলে ইয়েলো কালার, দেখুন চমৎকার ইয়েলো কালার জোড়া, মাত্র ছয় হাজার টাকা। এক বিশাল ধামাকা। আজকে যারা পাখি নেবেন না তারা ভুল করবেন, এত কমে আর কখনো আমরা দিব না। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায়। দেখুন ভালোভাবে, মাত্র সাড়ে ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে পেটের ডিম সহ একদম চমৎকার সি গ্রিন একটা জোড়া আছে। মাদিটা হান্ড্রেড পার্সেন্ট পেটের ডিম সহ আপনার হাতে ধরে দেখাই দিব। Hundred percent local beach close ring এর রঙ্গলি বেরির পাখি। যারা নিবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার সি গ্রিন জোড়া। এটা মেলটা, এই পেয়ারটা যারা নেবেন দেখুন মেলটা উপরে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া গ্রিন ফিশার, যারা এটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপর এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়, শুধুমাত্র এই ভিডিওর অফার প্রাইসে। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র চার হাজার পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিলাম যান এই জোড়াটাও। এরপর এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, একদম পেটে ডিম লোড হয়ে আছে, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার। তারপর আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু, যারা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা ডায়মন্ড ঘুঘু খুঁজতেছেন তারা নিতে পারেন। আমাদের কাছে রয়েছে কেস সেট আপে ডায়মন্ড ঘুঘু, রয়েছে কলোনি সেট আপে ডায়মন্ড ঘুঘু। দেখুন একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আরো অনেক পাখি রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, আপনাদের ভিডিও করে দেখায় দাম বলে দিব। এগুলো যে অ্যালবিনোগুলো দেখতেছেন এগুলো সাত হাজার টাকা জোড়া।
তারপরে যারা এখানে দেখতেছেন টপ কোয়ালিটির গ্রিন অপালাইন, এগুলো নিতে পারবেন সাত হাজার টাকা জোড়া, একদম টপ কোয়ালিটির গ্রিন অপালাইন জোড়া। রয়েছে আমাদের কাছে ককাটেল, আপনারা বিভিন্ন মিউটেশনে ককাটেল পাখি নিতে পারবেন। এই জোড়াটা একটু যদি দেখাই, এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, একদম রানিং ককাটেল জোড়া। এটা নিতে পারবেন লুটিনো ককাটেল রানিং জোড়া মাত্র পাঁচ হাজার টাকায়। তারপরে এখানে রয়েছে চমৎকার এক জোড়া running albino pied, heavy pied. যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।